আজ আমি narkel chingri রান্না করলাম, দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। আর অল্প কিছু উপকরণ দিয়ে এরকম narkel chingri রান্না করলাম। আর এই narkel chingri রান্না করতে কি কি লাগছে চলুন দেখি। নিয়েছি মাঝারি সাইজের কিছু চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, নারকেল কোড়া, কাঁচামরিচ কয়েকটা, ধনিয়া পাতা, অল্প একটু জিরা বাটা। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর ভেতর চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেবো কিছুটা পানি, সামান্য একটু হলুদ। এটা আমি কিছুক্ষণ সেদ্ধ করে নিব। আমি একটি শিলপাটা নিয়ে নিয়েছি। শিলপাটার ভিতরে পেঁয়াজটা একটু থেতো করে নিব, কুচানো পেঁয়াজগুলো। এখন আমি নারকেল কোড়াটা একটু থেতো করে নিব। আমার চিংড়ি মাছটাও একটু থেতো করে নিব। ঠিক এরকম ভাবে আমি একটু একটু করে ছেঁচে নিয়েছি চিংড়ি মাছগুলো। চলে আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি চিংড়ি মাছ সেদ্ধ করেছিলাম। দিয়ে দেবো সয়াবিন তেল। পেঁয়াজটা থেতো করে রেখেছিলাম যে, সেই পেঁয়াজটা আমি অল্প কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিয়েছি। সামান্য একটু মরিচের গুঁড়া, হাফ চামচের মতো, ও হাফ চামচ হলুদের গুঁড়া। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভেতর দিয়ে দিব নারকেলটা।
নারকেলটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব কিছুটা পানি। এর ভিতর দিয়ে দেবো আমার চিংড়ি মাছগুলো। নারকেল চিংড়িটা প্রায় হয়ে গেছে। দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। নারকেল চিংড়িটা হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব। আমি নারকেল চিংড়িটা পরিবেশন করলাম, দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, আপনারাও একবার ট্রাই করতে পারেন। আর এরকম সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন।